ও আমার হালাই দিয়েছে।
হ্যাঁ সামনে আপনি আগে না দিকেন সামনে কন।
হুজুর বলছেন হ্যাঁ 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 দানাই বিটা বলছেন আলমবিনের বাইরে দিয়েছে না, আলমবিন ভাই হারে পিঠা দিয়েছে, এবার আলমবিন ভাই হারে একটু দিয়েছে দিয়েছে না, এবার এবার আলমবিন ভাই হারে একটু ভাঙ্গিয়ে দিয়েছে।
হুম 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 হুম
আরে এবার হে এখন হ্যাঁ বিটা যায়, হ্যাঁ হ্যাঁ দেয় নাই হুজুর।
কি চান আপনি কন? কন আপনি কন, থামুন।
এবার হ্যাঁ
হে হে ওই জান্নাত উঠতে কইছে কি আমার দে, আমার দে, জান্নাত কয় আমার দে, আমার দে। এই আমি দিছি একটা পিঠা।
কে
আমার দেশ নেই, পরে দিতেছে মুবিন, মুবিন আমার দেশ।
দেয় নাই।
এ
হ্যাঁ আপনি কন কি হয়েছে?
ও আমার পিঠে দিছে, পিঠে মুবিন দিয়েছে।
এই নেন এই নেন এই নেন।
এবার আমি এবার কই কু আমার খাওয়া খাওয়া, আমি কি পরে খাওয়া মনে ল ইদ্দার দোকান ল। ও আর ও কাকে ল লই যাবি, তাই আমি কি ল, তাই আমি উড়ে খাবো মনে।
হে লালের কথা কইছি, তুই তো খালি
এবার ও আমার
কি তুই কইলেন কা?
তুই তো দৌড়লি।
কুড়ি ঠেকে ধরছে,
হ্যাঁ তুই কইলেন কা? তুই কো নিষেধ না?
ও আমার কুড়ি লেগে একদম এই ঠেকে ধরছে।
কি বলবেন? কি কই দেবে? কি হয়েছে?
হুজুর কইছে কি হ্যাঁ হ্যাঁ তুই করছি না, তুই করছি না ভাই খাই কেমন।
হুম আর তুই কইবেন?
জি
এবার আর হ্যাঁ কি হয়েছে এবার?
হ্যাঁ
তাহলে যায় কেডা?
হ্যাঁ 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 তাহলে লইয়ে যায়, এবার
কেডা লই যায়?
না, আমার
হ্যাঁ টান দিয়ে হালাই দিয়েছে বালুর মধ্যে।
তা নিয়ে যায় কেডা?
হেপে আমি লয়, হেপে আমি দোকানে দাঁড় লয়
হ্যাঁ
এই এখন ভালো করছেন আপনি, দিয়েছেন আবার আপনি কইলেন কে কথা?
দিচ্ছে।
এখন ভুল করছেন না? এখন কোলাকুলি করেন, কারণ ভাই সরি ভুলেই গেছে, যান গলা ধরেন, ক ভাই ভুলেই গেছে, আর কমু না, আমি কোনো সময় নেবো না। কন উদাহরণ গলা ধরেন না কা?
কালাটার
একজন গলা ধরেন, হুম গলা ধরেন, গলাটাই ধরেন দুজনে কোলাকুলি করেন,
না রাত মিলে।
তাড়াতাড়ি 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 গলা ধরে কোলাকুলি। মিলে গেছেন? মিলে গেছেন? এই তো এবার ঠিক আছে, এখন মিলে গেছেন না? আর বাজাবাজি করবেন? যান।